Good morning সবাইকে। আজকে তোমার কাকু বাজারে গেছিলো, খুব সুন্দর ওয়েদার, অনেক কিছু কিনে নিয়ে এসেছে। প্রথমে গেছিলো কুরিয়ার করতে, আগে দেখাই এখানে সবজিগুলো হয়। আজকে প্রথমে কুরিয়ার করে ওখান থেকে বাজারে চলে গেছিলো, একদম টাটকা। এটা হচ্ছে কলমি শাক। আচ্ছা, এই যে শাপলা, শাপলা এনেছে, কালকে বড়া করে তোমাদের দেখাবো। হুম, আজকে তো রান্নার ব্যবস্থা হয়ে গেছে। বেগুন, ধনে পাতা, কালো জিরে, আর এটা হচ্ছে সোয়াবিন, আর এই যে বেগুন, আর এটা হচ্ছে লাউ শাক।
সয়াবিন।
এইগুলো তোমার কাকু এখন সবজির মধ্যে নিয়ে এলো। এই তিনটে বিস্কুট হচ্ছে আমার বব। বব ওই বিস্কুট, গোল বিস্কুটও খেত, মেরিগোল্ড, আর তার সঙ্গে কাঠ বিস্কুটও ভালোবাসতো। কাঠ বিস্কুট বলতে ওই টোস্ট বিস্কুট। আর টোস্টটা এখন খেতে পাচ্ছে না, দাঁতে মনে হয় একটু বয়স হয়েছে তো পাচ্ছে না। তাই জন্য তোমার কাকু আজকের এই ববের জন্য তিনটে বিস্কুট এনেছে। পিটু কিন্তু বিস্কুট খায় না, এই তিনটে বিস্কুটের প্যাকেট পিটু ববের জন্য এনেছে। এবার দেখি কি কি মাছ এনেছে তোমাদের দেখাই। হুম,
পিটু আজকে বেশি মাছ দেখে চেঁচাচ্ছে না।
আচ্ছা, এইটা আমার সকালের, হ্যাঁ আমার সকালের ব্রেকফাস্ট। আজকে ডিম টোস্ট খেতে ইচ্ছে করেছে, পাউরুটি দিয়ে ডিম টোস্ট করেছি, আর এই চা।
হ্যাঁ।
সুগারের ওষুধ নিয়ে বসবো। আর তোমার কাকু সবসময় বলে, যা টাকা পয়সা আছে যাও খেয়ে দিয়ে বেঁচে থাকো, না খেয়ে মরবো কেন, কখন কি মরে যাই তা ঠিক নেই। বলে এই যে ঘরে এই মাছ রয়েছে তোমাদের দেখাচ্ছি, এই ইলিশ মাছ আর তার সঙ্গে এই চিংড়ি মাছ। আরও পয়সা থাকলে বোধহয় এক কেজি নিয়ে আসতে, পয়সা ছিল না বলে এই পাঁচশো চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। এই দেখো তোমাদের দেখাই, তোমাদের দেখাই, এই দেখো বাটা মাছ রয়েছে, বাটা মাছ রয়েছে, মাছের মাথা পড়ে রয়েছে, এই যে মাংস রয়েছে, আর কিছু মাছ ভেতরে এখনও রয়েছে, সেইগুলো রানবো রাখবো বলে বার করেছি। আজকে কি কি রান্না করছি আজকে তোমাদের দেখাই। দেখো ওল সিদ্ধ করেছি, এর সঙ্গে একটা আলু দিয়েছি। এই সিদ্ধ ওলকে চটকে চটকে এইতে পেঁয়াজ, রসুন, ধনে পাতা এনেছে ওই জন্য কুচিয়ে, আর ওতে একটু কর্নফ্লাওয়ার বা যা কিছু ময়দা হোক বা বেসন হোক, যা একটু কিছু দিয়ে নুন, মিষ্টি, হলুদ আর একটু এ দিতে হবে ঝাল, ওলেতে একটু ঝাল পছন্দ হয়, এই দিয়ে এইগুলো আজকে বড়া করব, তোমাদের দেখাবো।
হুম।
আচ্ছা, এটা মাছের ঝাল করবো, এই যে কুটে রেখেছি, আর এইগুলো সব ভাজা হবে। আর মেয়ের এই স্টু হবে, স্টুয়ের ওই যে মাংস দেখালাম স্টু, এই স্টু চিকেন স্যুপের এই এইগুলো সব কুটে রেখেছি।
হুম। আর আজকে তোমার
আর এই যে পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি সিটি মারতে।
আর আজকে তোমার পিটুর শরীরটা ভালো নয়।
আজ আমার পিটুর শরীরটা ভালো না, কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত। ও সকালবেলা আমি যোগা থেকে আসার পর থেকেই পায়ে পায়ে থাকে, মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে আগের দিনে ভাত মাছ থাকে ফ্রিজে, সেইগুলোকে গরম করে, হ্যাঁ এখন ফ্রিজটা মোটামুটি ভালো চলছে।
আর একটু পিটুর বাচ্চাকে দেখাবে নাকি?
হ্যাঁ পিটুর বাচ্চাকে দেখাচ্ছি, দাঁড়া, না পরে না দেখাচ্ছি দাঁড়া। পিটুর বাচ্চার নাম প্রথমে আমি রেখেছিলাম টুনি, আমার মেয়ে রেখে গিয়ে বলেছে টুনি না চিনি, তাই চিনিকে এনে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
এনে দেখাতে হবে না, আমি একটু গিয়ে দেখাচ্ছি।
চিনি আমাদের কাঠের আলমারির ভেতরে, চিনি
মায়ের মায়ের আলমারির ভেতরে পিটু।
আমার আলমারির ভেতরে পিটুর বাচ্চা চিনি রয়েছে। চিনি, চিনি এদিকে তাকা।
ও এখনো নামের সাথে পরিচিত হয়নি ঠিক।
হ্যাঁ, সবে একটু এক মাস দুদিন হলো। ও চিনি, চিনি এসো, চিনি এসো, আগায়া, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, এই কোলে পিঠে বড় হয়ে যাবে, এক মাস দুদিন।
খুব সাবধানে এবারে রাখা হয়েছে।
খুব সাবধানে রাখা হয়েছে। আলমারি ছেড়ে দিয়েছি, এখানে আমার মশারি মশারি থাকে সব বার করে দিয়েছি। আগে বাচ্চাটা বাঁচুক, তারপরে দেখা যাবে। এটা আমাদের বাড়িতে থেকেই যাবে। হুম, থেকে যাবে। এটা চিনি আসছে, এ চিনি আসছে, চিনি আসছে, চিনি আসছে।
একে খুব সাব
চিনিকে একটু তুলে নি।
তুলে দিয়েছি, তুলে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে। চিনি আজকের আমার এই সমস্ত জিনিসপত্র। তোমার কাকু তো জানো মাছ থাকতে মাছ জিনিস নিয়ে আসতে খুব ভালোবাসে, খুব মাছ টাছ খেতে খুব ভালোবাসে। এই মাছ আনতে আমি বলছি তুমি মাছ রয়েছে তুমি নিয়ে এলে, তাই বললো না আর কদিন বাঁচবো কে মানুষের ঠিক নেই, আর খেয়ে নাও, খেয়ে পরে বাঁচো। ঠিক আছে, টাটা। হুম, তোমাদের জন্য আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার কথাবার্তা আমাদের জিনিসপত্র যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।